নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চাট, পাপড়ি চাট বানাবো। তার জন্য আমি তেঁতুল গরম জলে ভিজিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা বাটি নিলাম, হাফ কাপ মতন আটা নিলাম, তারপরে পরিমাণ মতন লবণ আর এক চামচ চিনি আর তেল এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে জল দিয়ে অল্প অল্প করে ওটাকে মাখিয়ে নিব। এবার মাখিয়ে নিয়েছি। এরপর এর এরপর একটু তেল, সাদা তেল ছড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ওটাকে ছোটো ছোটো লিচির মতন করে নিব। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করার জন্য। এবারে লিচির মতন করে ছোটো ছোটো করে বানিয়ে নিব, দিয়ে লুচি মানে লুচির মতন ছোটো ছোটো গোল গোল বানিয়ে নিব। তো এটার জন্য তেলটা প্রথম গরম করে নিবে, নিতে হবে বেশি করে, তারপরে কম মানে অল্প আঁচে এটা ধীরে ধীরে হবে। এটা ফুলবে না, এটা পুরো মানে মচমচে টাইপের হবে পাপড়িটা। আগের থেকে আমি মটর আলু তরকারিটা বানিয়ে রেখেছি। তো এটা আমি বেলে নিলাম পুরোটা, তারপরে একে একে সব ভেজে নিব লাল করে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না, তাহলে তো আমার আগ্রহ বাড়বে যে তোমরা আমার ভিডিওটা দেখছো। তোমরা সাপোর্ট না করলে আমি কি করে আগ্রহ আমার হবে বা আমি আলা নতুন নতুন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে ভেজে তুলে নিয়েছি পাপড়িগুলো। এবারে তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম, পাকা তেঁতুল, ওটা ছেঁকে নিলাম, কারণ ওটাতে বীজ টিজ থাকতে পারে, বিচি টিচি থাকে তেঁতুলের। এটা ছেঁকে নিয়ে আমি কড়াইটা গরম করে রেখেছিলাম, তো গরম করা গরমে ওই কড়াইতে ওটা ঢেলে দিলাম। তারপরে ওতে দিয়ে দিব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ লবণ, আর যেহেতু মিষ্টি চাটনি হবে সেই জন্য চিনিটা একটু বেশি লাগবে, দু চামচ চিনি দিলাম। দিয়ে এটা ভালো করে ফুটে একদম ঘন হয়ে যাবে, তখন আমি নামিয়ে দিব। ঘন হয়ে গেছে, এবারে বাটিতে নামিয়ে নিলাম। এবারে আমি একটা শুকনো তাওয়াতে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোলমরিচ পাঁচ ছটা মতো নিয়ে এটাকে ভেজে নিয়েছি। দিয়ে এটাকে ওটা গুঁড়ো করে নিব, ঠান্ডা হলে একটু গুঁড়ো করে নিব। এর জন্য আমি বানাবো আলু টিক্কি। আলু টিক্কি বানানোর জন্য আমি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো এখন আলু নিয়ে নিব, সিদ্ধ আলু। এর মধ্যে নিয়ে নিব ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ নিয়ে নিব স্বাদ মতন। তারপরে লঙ্কা গুঁড়ো নিয়ে নিব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ওই যে ভেজে রেখেছিলাম মশলাটা, ওটা বেটে নিয়েছি, ওটা দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিব।
মাখিয়ে নিয়ে এটা গোল গোল করে আমি আমার মতনই বানিয়ে মানে বানাচ্ছি। আমি জানি না দোকানে কেমন বানাই কী করে, আমি আমার মতন যেমন বাচ্চাদের বানিয়ে খাওয়া দিই, ঘরে বানাই, ওদেরকে পছন্দ হয়, তাই আমি এটা শেয়ার করছি। তো এইভাবে অল্প তেলে তাওয়াতে ভেজে নিতে হবে। ভেজে নিলাম, হয়ে গেল আলু টিক্কি রেডি হয়ে গেছে। এটা এবারে আমি চাটটা বানাবো। তো সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা ধনে পাতা কুচি আর মিষ্টি চাটনি, তারপরে বিট নুন, তার চাট মশলা, তারপরে ওই যে গুঁড়ো মশলাটা, তারপরে পাপড়ি বানিয়ে নিয়েছি, আর দইটা একটু ফেটিয়ে নিয়েছি, টক দইটা ওতে লবণ দিয়ে জিরে লঙ্কা গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর মটর আলু তরকারি তো আগে থেকে বানিয়ে রেখেছিলাম, বললাম ভিডিওটা বড় হবে বলে ওটা আর দেখায় দেখাইনি। তো এর মধ্যে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ওই যে টিক্কিগুলো, ওই যে আলু টিক্কিগুলো, ওগুলো ভেঙে দিয়ে দিলাম। আর পাপড়িগুলো ভেঙে কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রাখলাম। এবারে ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম একে একে, চাট মশলা, বিট নুন, লবণ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। তারপরে মিষ্টি চাটনিটা দিয়ে দিলাম, দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। আমি এখানে দুটো বাটিতে নিয়েছি। তো এবারে পেঁয়াজ কুচিগুলো উপরে দিয়ে দিব, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সব দিয়ে দিব। সাজিয়ে দিব পাপড়িগুলো দিয়ে, টিক্কিগুলো দিয়ে, পাপড়িগুলো দিয়ে সাজিয়ে দিব। একটু অল্প করে সামান্য দিব, কারণ বেশি টক হয়ে যাবে, তাই অল্প করে লেবুর রস দিয়ে দিলাম। মিষ্টি চাটনি উপরে ছড়িয়ে দিলাম, আর শিব ভাজাগুলো ছিল ওটা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে বাদাম যদি থাকে ভাজা, বাদাম আমার ভাজা ছিল না তাই দিইনি। আর ওই দইটা যে রেখেছিলাম দিয়ে দিলাম। বাহ, রেডি হয়ে গেল চাট। Thank you বন্ধুরা।